নিকট থেকে সিদরাতুল মুনতাহা সামিরা, সিদরাতুল মুনতাহা সামিয়া। বাচ্চার পক্ষ থেকে তার পিতা গ্রহণ করতে পারে। নেক্সট মোহাম্মদ জায়েদ বিশ্বাস। জোড়া হাতে তালি। আমার ভাতিজা সজীব তার মেয়ের বই মেয়ের পক্ষ থেকে গ্রহণ করলো। আল্লাহর কাছে দোয়া করি অনেক সামনে এগিয়ে যাক, অনেক ভালো করুক আগামী দিনে, পিতার এই প্রচেষ্টা যেন সফল হয়। দ্বিতীয়, এরপর আসবে জায়েদ বিশ্বাস বই নিতে। তারপর আসবে মারিয়া খাতুন, মারিয়া খাতুন, আব্দুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আরাফাত সানি, আহাদ হাসান, তাফিক নূর, নাফিসা তাসনিম, আব্দুল্লাহ মুস্তাকিন, তাসমিয়া তাসনিম, সাজিদ রহমান তামিম, মাকসুরা মাইসা, মরিয়াম আক্তার, মিফতাহুল জান্নাত রামিসা, রাইসা, মুসাবাদ মরিয়ম, এমডি আবু উবায়দা, তাসমিনা আমেনা, তাসমিনা হাসান, আমেনা খাতুন, আব্দুর রহমান, রুফায়দা ইয়াসমিন, উম্মে হাফসা সাউদা, জেরিন তাসনিম আয়েশা, মরিয়ম খাতুন, আসিয়া খাতুন, আব্দুর রহমান, সিদরাতুল মুনতাহা সিনহা, আফিয়া ইসলাম হাওয়া, কানিস ফাতেমা, ফাতেমা মাহমুদ হ্যাপি। তোমরা সকলে চলে আসো বই গ্রহণ করার জন্য। এরপর আসবে সামিউল শেখ, হালিমা, জান্নাতুল মরিয়ম, আব্দুল্লাহ মামুন, আয়েশা খাতুন, তাওফাজুল হাস, সকলে আসবে। আমরা পর্যায়ক্রমে আপনাদের সকলকে বই দিয়ে দিব, সবাই বই পাবে।
আপনারা বাচ্চার গার্ডিয়ান বই আপনারা নেবেন, বাচ্চারা যেন বই না নেয়, আপনারা গার্ডিয়ান যারা আছেন দয়া করে নাম বলে বই নিয়ে যাবেন। এবং যারা ভর্তি হয়েছেন তারাই শুধু নেবেন, যারা ভর্তি হয়েছেন তারাই শুধু বই নেবেন। যারা শুধু ভর্তি হয়েছে, যাদের নাম ঘোষণা করা হলো তারা বাদে কেউ বই নেবেন না।
তোমার নাম ডাকছে তো, তুমি তো শোনো নাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, নেন নেন নেন, নাম বলা হয়নি, নেন, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। এই পাশে এক সাইড দে তো, আমার কাছে আছে, সমস্যা নেই, সমস্যা নেই, এক সাইডের কাছে দে,
দ্বিতীয় মনে হয়, দ্বিতীয় না প্রথম?
এক সাইড।
এক সেট।
হ্যাপির একটা পুরস্কার ছিল।
আরেকটা, তিনটা বই, তিনটা বই, তিনটা বই, আরেকটা বাংলা, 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 বাংলাটা বার করছে স্যার, বাংলাটা বার করছে।
সেকেন্ড মনে হয়, সেকেন্ড মনে হয়।
ওই পাশে, ওই কর্নারে বাংলা। ভাইজান, এই যে দেখেন, বাংলা অঙ্ক ইংলিশ আছে, আরবিটা দুই দিন পরে পাবেন আর কি, আরবিটা বই এখনো আসেনি, ঠিক আছে? হ্যাঁ, এইটা হচ্ছে সিলেবাস, সারা বছরে আমরা এটা ধরে পড়াবো, এটা বই না, এটা সিলেবাস। আর বই হচ্ছে চারটা, আর চক আর সিলেট, চকটা আমরা ওই পড়ানোর দিন দিয়ে দেবো, ঠিক আছে? বাচ্চার গার্ডিয়ানরা বই নিবেন, বাচ্চার গার্ডিয়ানরা বই নিবেন, এক বই দুইটা নিবেন না। এই তিনটাই আছে কাকা, তো আপনার কাছে তিনটেই আছে তো, তিনটেই তো আছে বাংলা। আপনি সিলেবাস নেন একটা সিলেবাস। আমাদের সিলেট আছে 36টা, এই জন্য ভর্তি 34 জন, দুইটা সিলেট বেঁচে থাকবে। হ্যাঁ, ও একজন আপনার অতিরিক্ত ভর্তির নাম হয়নি, আমি দিচ্ছি ওটা। একটা বেঁচে থাকবে, একটা। আপনারা একাধিক গার্ডিয়ান আসবেন না, একজন এসে বইগুলো নিয়ে যাবেন। ভর্তি হয়েছে, ভর্তি হয়েছে। আরবি বই পরে আজকে আসেনি। যারা ভর্তি ছাড়া নিছেন এরকম কেউ আছেন কিনা? হ্যাঁ, সিলেট তো নাই। হ্যাঁ, কেন আপনি নেননি? সিলেট তো 36টা আমরা নিয়ে আসছিলাম।